বিশ্বাস কি করে হবে আমি তোমাকে ভালোবেসে মালাটা পরালাম আর সেই মালাটা তুমি অন্যজনকে দিতে পারলি কথায় আছে না এই যুগের মেয়ে দিতে কোনো বিশ্বাস নেই তোমরা শুধু প্রেম করতে জানো মনটা দিতে জানো না জানো বখেনি আমি তোমাকে আমার ভালোবাসাটা বোঝাতে চাচ্ছি এত দূরে থাকলেই তুমি আমার ভালোবাসাটা কেমন করে বুঝবে একটু কাছে আসো আমার দু চোখের দিকে তাকিয়ে দেখো আমি তোমাকে কতটুকু ভালোবাসি পাখিরা আছে আমি তো তোমার কাছা আছি কিছুই দেখতে পাচ্ছ না কিছুই দেখছি না যে সত্যি বলছো সত্যি বলছি মন থেকে বলছো তো সত্যি বলছি তুমি আমার চোখের দিকে তাকিয়ে কিছুই দেখতে পাচ্ছ না তাই না কোনো কিছুই দেখিনি তাহলে তোমাকে তো ভালোবাসাটা বোঝাতেই হয় তোমাকে ছাড়া যদি আমি সেই গুরুদেবের কাছে যাই তাহলে গুরুজি যে আমাকে কখনোই ক্ষমা করবেন না কারণ তোমাকে নিয়ে আমার সেই গুরুদেবের কাছে যেতে হবে পাখিরি সত্যি বলছো তো হ্যাঁ সেমনি তোর প্রেমে আমি পড়াছি তাই তো তোমায় নিয়ে ঘুরতে আইছি কেন তুমি থাকো দূরে দূরে আদর দিয়ায় আমায় নাও না বুখে

ভাইরে সাক্ষী রেখে মনটা দিয়েছে পাখি আমি তরে সাক্ষী দেখি মনটা দিয়েছে পাখি আমি তরে

তোমার ভালোবাসা বুঝতে পেরেছো হ্যাঁ পাখিরাজ তাহলে চলো আর এক মূর্ত বিলম্ব করবো না আমরা সেই গুরুদেবের সেই কাছে কি আমরা ক্ষমা চিনিব তাই তো চলো পাখিরাজ